জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের কালকে একটা পুল করা হয়েছিল, অর্থাৎ ভোট। তো rank I Q versus rank Mitra, যেটাতে স্কোর কার্ড দেখায়, অর্থাৎ normalisation Score দেখায়, তোমরা সবাই জানো, কম বেশি সবাই চেক করেছো। কিন্তু তোমার দেখা যাচ্ছে যে rank IQ যেটা আছে সেখানে দেখাচ্ছে তোমার বাড়ছে পনেরো, আবার যে Rank Mitra যেটা রয়েছে সেখানে দেখাচ্ছে তোমার কুড়ি। তো কোনটা বিশ্বাস করবে? হ্যাঁ, কোনটা তুমি ভাববে যে না এরকম একটা অ্যাপ্রক্স হান্ড্রেড পার্সেন্ট না মিলুক কিন্তু এইট্টি পার্সেন্ট তো মিল মিলবে, বাট সেটা তোমরা বিশ্বাস করবে কোনটা, rank IQ কি Rank Mitra? তো সেটাই আজ তোমাদের দেখাবো, আমার নিজের নিজের স্কোর দিয়ে তোমাদের দেখাবো, আমার এক জায়গায় কত দেখাচ্ছে র্যাঙ্ক আইকিউতে এবং র্যাঙ্ক মিত্রাতে কত দেখাচ্ছে, একদম তোমাদের সামনে সবই দেখাচ্ছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি যাই হোক, এটা তো এসএসসি ডট মানে এসএসসি ওয়েবসাইটে আছি, অ্যান্সার কি যেটা আমাদের দিয়েছিল সেটা। যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিই। rank IQ তোমরা লিখবে, যারা চেক করো না আরেকবার দেখিয়ে দিই। rank IQ, দেখো তোমরা এখানে এই যে ফন্ট যেটা আছে এখানে ক্লিক করবে, জাস্ট লিখবে rank IQ, ওকে। তো ক্লিক করবে, দেন এরকম ইন্টারফেস তোমাদের সামনে আসবে, তোমরা দেখতে পাচ্ছ এরকম আসবে, ঠিক আছে। তো এই যে নিচে যে অপশানটা আছে SSC GD দু হাজার চব্বিশ র্যাঙ্ক প্রেডিক্টর, এখানে ক্লিক করবে, দেন এখানে ক্লিক করার পরে তোমরা নিচে স্ক্রল ডাউন করবে, ঠিক আছে। এ দেখো এখানে ইউআরএল দেবে, তোমার যে কোশ্চেন যেটা আছে সেটা তোমার এখানে দিয়ে দেবে, কোশ্চেনের ইউআরএল কপি করবে, অর্থাৎ অ্যান্সার কি, ক্যাটাগরি দেবে, তোমার জোন দিয়ে দেবে, ওয়েস্ট বেঙ্গল কোথা থেকে তুমি বিলং করছো, এখানে কিন্তু নন দেবে, হরিজন্টাল রিজার্ভেশন নন দেবে, পাসওয়ার্ড তুমি যে কোনো চারটে দিতে পারো। দেন দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একদম তোমাদের সামনে সব কিছু। তো ইউআরএল দেখতে পাচ্ছ এখানে, তো আমি এখানে কপি করে দিলাম, ঠিক আছে। দেন তোমরা ক্যাটাগরি সিলেক্ট করবে, যে ক্যাটাগরি আমি এসসি এসসি করলাম, জোন দেখতে পাচ্ছ, জোন এখানে ওয়েস্ট বেঙ্গল করে দিলাম এবং হরিজন্টাল রিজার্ভেশন এটা নান করে দেবো, ওকে। এবার পাসওয়ার্ড আমি যে কোনো চারটে দিয়ে দিলাম, ওকে। দেন এখানে তোমরা সাবমিট করবে, দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস তোমাদের সামনে আসবে। তো দেখো আমার কিন্তু এ টু জেড দেখিয়ে দিচ্ছে, পজিটিভ মার্কস এত। তো এখানে তোমরা যে নিচে অপশানটা দেখতে পাচ্ছ, আমার নমিনেশন মানে সরি আমার নাম্বার সব কিছু র মার্কস যেটা আছে নব্বই পয়েন্ট পঁচাত্তর, ওকে। তো তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে দেখছো চেক your rank, তো তোমরা এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস তোমাদের সামনে আসবে, এই যে এরকম তোমরা নিচের দিকে যাবে, স্ক্রল ডাউন করবে। তো এখানে দেখো র্যাঙ্ক ওয়াইজ সব কিছু দেখাচ্ছে, এ টু জেড ইনফরমেশন কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা জাস্ট অনলি আমাদের নর্মালাইজেশন মার্কসটা দেখব, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এখানে তোমরা আশা করি সবাই দেখতে পাচ্ছ, এই যে আমার ডিটেলস দিয়ে দিয়েছে, দেখো সঞ্জয় দাস, আমার এই রোল নাম্বার এত এত, এই নাম, ঠিক আছে, এসসি ক্যাটাগরি, এত শিফট, এই নিয়ে শিফট ছিল এত এই সময়। তো আমার স্কোর দেখো নব্বই পয়েন্ট পঁচাত্তর র এবং একশো কিন্তু Normalisation Score দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু rank IQ, বারবার বলছি কিন্তু rank IQ এটা, ঠিক আছে, দেখো rank IQ। তো এবার চলো তোমাদের দেখাবো র্যাঙ্ক মিত্রাতে কী বলছে। ওকে, হ্যাঁ, তো দেখো র্যাঙ্ক জাস্ট অনলি লিখবে rank Mitra, এরকম ইন্টারফেস তোমার সামনে আসবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। দেন দেখো স্ক্রল ডাউন পেজ খুলছে, নেক্সট তোমরা এখানে চলে আসবে। এই দেখো প্রথমে দিয়ে দিয়েছে দেখো SSC GD দু হাজার চব্বিশ marks calculator and rank predictor new. Okay, এটা তোমরা ক্লিক করবে, করে দিলাম। এই যে অ্যান্সার কি ইউআরএল দেখো এখানে দেখাচ্ছে, অ্যান্সার কি কি ইউআরএল প্রথমে আছে, এখানে আমরা কপি করে দেবো, ঠিক আছে, এখানে আমরা কপি করে দেবো, এক সেকেন্ড, এখানে কপি হয়ে গেল, ঠিক আছে। নেক্সট দেখো এখানে কিন্তু ক্যাটাগরি এসসি দেবো এবং হরিজন্টাল নোন করা আছে, চয়েস স্টেট যেটা আছে স্টেট করব আমরা, স্টেট করব আমরা ওয়েস্ট বেঙ্গল। এবার দেখো তোমাদের নিচে দেখিয়ে দিচ্ছে এখানে পাসওয়ার্ড দেবে, যে কোনো চারটি পাসওয়ার্ড, যেমনটা তোমার র্যাঙ্ক আইকিউতে দিয়েছিলে তেমন এখানে দিয়ে দেবে। তো দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার নাম চলে এসেছে এখানে, নাম, roll number, exam date, shift কোন শিফটে ছিল, এ টু জেড কিন্তু এখানে দিয়ে দিয়েছে, টিসিএস মানে এ টু জেড কিন্তু অল। তো এখানে দেখো র্যাঙ্ক ওয়াইজ দিয়ে দিয়েছে, ঠিক আছে, অল ইন্ডিয়া র্যাঙ্ক ওয়াইজ কত রয়েছে এখানে, ঠিক আছে। এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ কত ক্যান্ডিডেট এখানে ডাটা সেভ করেছে, ঠিক আছে, দু লাখ সতেরো হাজার সাতশো চৌত্রিশের মধ্যে আমার র্যাঙ্ক আছে এক লাখ উনিশ হাজার নশো আটাত্তর, ওকে সাতাশি, ওকে। তো এরকমভাবে কিন্তু শিফট র্যাঙ্ক দিয়েছে, ক্যাটাগরি র্যাঙ্ক দিয়েছে, এভারেজ মার্কস দিয়েছে আমার শিফটে, শিফট এভারেজ সব কিছু দিয়েছে কিন্তু এখানে। তো আমরা দেখবো অনলি কিন্তু নর্মালাইজেশন। এখানে দেখো আমার ফুল প্যাটার্ন দিয়েছে, কোন সাবজেক্টে কত কী পেয়েছে না পেয়েছে এ টু জেড, ঠিক আছে। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ Normalisation Score কত দেখাচ্ছে একশো পাঁচ, আমার কিন্তু Normalisation Score কত আছে নব্বই পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে। তো আমার এবার দেখো ওখানে দেখাচ্ছে র্যাঙ্ক আইকিউতে কিন্তু দেখাচ্ছে একশো অনলি, এখানে কিন্তু একশো পাঁচ। তো পাঁচ নাম্বারে কিন্তু ডিফারেন্স, যদিও আমার নাম্বার কম বাড়ছে, মানে একটাই পনেরো বাড়ছে, একটাই দশ বাড়ছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আশা করি, একটাই বাড়ছে দশ, একটাই বাড়ছে পনেরো। এটা rank IQ, এটা হচ্ছে Rank Mitra. তো এবার কোনটা বিশ্বাস করবে, কোনটা বিশ্বাসযোগ্য নিয়ম, এই কথাটা আমি তোমাদের বলবো, ঠিক আছে।
তো দেখো এখানে যে rank IQ যেটা দেখাচ্ছে নব্বই থেকে একশো। এবার আমি একটা কথা বলি, আগের বার দু হাজার তেইশে যে সিলেকশনটা হলো, অর্থাৎ যে রিক্রুটমেন্টটি হলো, সেটা কিন্তু আমার নাম্বার ছিল আমার নাম্বার ছিল মোটামুটি, এক সেকেন্ড বলি, ওয়েট করো, হ্যাঁ, তো আমার নাম্বার ছিল seven seventy three point something five, seventy three point five বলতে পারো। তো আমার ওখানে normalisation Score দেখাচ্ছিলো সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি এইটই দেখাচ্ছিলো, ঠিক আছে? তো সেভেন্টি এইট দেখাচ্ছিলো র্যাঙ্ক আইকিউতে দু হাজার তেইশ সালে। আমার কিন্তু যখন আমার অফিসিয়ালি স্কোর কার্ড দিল, আমার কিন্তু সেভেন্টি এইট পয়েন্ট তিয়াত্তর দেখাচ্ছিলো র্যাঙ্ক আইকিউতে, বলে দিই ভালো করে, র্যাঙ্ক আইকিউতে তিয়াত্তর দেখাচ্ছিলো, মানে র স্কোর ছিল এটা, আর normalisation দেখাচ্ছিলো seventy eight point something. Okay, আমার যখন অফিসিয়াল দিল, অফিসিয়াল কিন্তু যখন স্কোর কার্ড দিল, ঠিক আছে, score card, official score card যখন দিল, তখন কিন্তু সেভেন্টি এইট পয়েন্ট সামথিং কিন্তু আমার ছিল, মানে হুবহু মিলে গেছিলো। এবার দেখো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের কিন্তু মানে সবার নয় কিন্তু, যে আমি বলবো যে না আমার হয়েছে বলে তোমারও হবে বা আরেকজন হয়েছে, কিন্তু সবার না কিন্তু, কিন্তু ম্যাক্সিমাম আমি যেটুকু দেখেছি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু এখানে মিলে যায়। এবার দেখো র্যাঙ্ক মিথ্যার কথাটা বলি তোমাদের। এবার দেখো র্যাঙ্ক মিথ্যা কিন্তু আমি এর আগে কোনো, আমি এর আগে মানে দু হাজার তেইশে বা হলো বা তার আগে যে দু হাজার একুশে রিক্রুটমেন্টটা হলো, আমি কিন্তু সেটা কিন্তু চেক করিনি, ঠিক আছে? তো এই ফার্স্ট বার চেক করলাম, নব্বই পর্যন্ত থেকে কিন্তু আমার নাম্বার কিন্তু একশো পাঁচ দেখাচ্ছে। কিন্তু দেখো আমার যেটুকু এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আমি যেটুকু আমি মনে করি যে একশো পাঁচ কিন্তু আমার বাড়বে না, ঠিক আছে? নাম্বার কিন্তু আমার ওই দশ তাও বেশি হয়ে যাচ্ছে, আমার কিন্তু মোটামুটি নব্বই থেকে একশোর ঘরে কিন্তু আমার normalisation Score হবে। তো দেখো তোমাদের যারা তোমরা শিফট ওয়াইজ তোমার এভারেজ স্কোর তোমাদের কত দেখাচ্ছে, তোমাদের এভারেজ স্কোর দেখা গেলো সবার একশো আছে, তোমার সে জায়গায় আশি আছে, ঠিক আছে তো, কিংবা একশো আছে, তোমার একশো কুড়ি আছে, তো সেটাকে কিন্তু গড়ে তারা নিয়ে আসার চেষ্টা করবে, ঠিক আছে? এমনটা নয় কিন্তু তার পাশাপাশি তোমাদের নিয়ে যাবে। তো তোমাদের মোটামুটি একটা এভারেজ এভারেজ কিন্তু তোমরা নিয়ে যাবে। তো তোমরা যদি কারো দশ বাড়ে বা পনেরো বাড়ে, মানে দুটোর ক্ষেত্রে বলছি, rank IQ rank Mitra, ঠিক আছে তো, দশ পনেরো একটু দুই পাঁচ নম্বর ডিফারেন্স হলেও ঠিক আছে, কিন্তু যদি ডিফারেন্সটা যদি তোমার ডিফারেন্সটা যদি তোমার মোটামুটি পনেরো আর তিরিশ হয়ে যায়, তাহলে কিন্তু বিশ্বাসযোগ্য কিন্তু তিরিশটা কখনোই হবে না, পনেরোটাই হওয়ার সম্ভাবনা বেশি। কারণ তিরিশ নম্বর কিন্তু normalisation Score কিন্তু বেড়ে যাওয়া কিন্তু একটা অসম্ভব ব্যাপার, কিন্তু এটা অসম্ভব ব্যাপার বলতে এটা খুব ভালো ব্যাপার, কিন্তু এটা পসিবল কিন্তু খুব একটা নয়। তো আমি বলবো তোমরা কিন্তু র্যাঙ্ক আইকিউর সঙ্গে তোমরা যাও, rank IQ যেটা দেখাচ্ছে তার সঙ্গে তুমি যেতে পারো। এটা বলতে পারি যে তোমার হান্ড্রেড পারসেন্ট ম্যাচ না করলেও সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু তোমাদের ম্যাচ করবে, ঠিক আছে তো। আর যাদের তিরিশ প্লাস বাড়ছে, আমি বলবো না যে বাড়বে না, বাড়া সম্ভব নয়, কিন্তু খুবই কম পসিবল রয়েছে, মানে সম্ভব কিন্তু সম্ভাবনা কিন্তু কম রয়েছে এত নাম্বার ইনক্রিজ হওয়ার। তো মোটামুটি দশ পনেরো নাম্বার কিন্তু একটা সবার ইনক্রিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে তো। আর এবার কোশ্চেন প্যাটার্নটা কিন্তু অনেকটা সোজা এসেছিলো, এমন নয় যে হার্ড কোশ্চেন এসেছে ছেলেপিলে অ্যাটেন্ড করতে পারেনি, কোশ্চেন অ্যাটেন্ড করতে পারেনি, এই করতে পারেনি, তাতে কিন্তু নাম্বার তাদের বেশি বাড়াবে, এটা এমনটা কিন্তু নয়। সবাই অ্যাটেন্ড করতে পেরেছে, ভালো কোশ্চেন সবাই সবার রাজ্যের ল্যাঙ্গুয়েজে দিয়েছে, ঠিক আছে তো, সবাই মাতৃভাষার ল্যাঙ্গুয়েজে তারা পরীক্ষা দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু দশ পনেরো নাম্বারটাই কিন্তু ঠিক আছে, ওর থেকে কিন্তু কুড়ি তিরিশ নাম্বার বাড়বে না বলাটা ভুল, বাড়বে কিন্তু খুব কম পরীক্ষার্থী অর্থাৎ কম ক্যান্ডিডেটদের কিন্তু বাড়বে। তো যাই হোক বন্ধুরা, দেখো কারো কাছে Rank Mitra বেস্ট, কারো কাছে rank IQ best. তো এই বিষয়ে আমি তোমাদের বলবো না যে তুমি Rank Mitra ভরসা করছো, তুমি rank IQ করো, বাট আমি যেটা বললাম তোমাদের যে যেটাই দশ পনেরো নাম্বার দেখাচ্ছে তোমার একটা মোটামুটি আট দশটা ভুল করে, যে তুমি দেখা গেলো নেগেটিভ করেছো আটটা দশটা, তোমার দশ পনেরো নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে, তুমি নেগেটিভ করেছো তিরিশটা, তোমার নর্মালাইজেশন নাম্বার দেখাচ্ছে তিরিশ প্লাস, এটা কিন্তু পসিবল না। মানে তুমি নিজেই একটু চিন্তা ভাবনা করে দেখো যে এটা কী করে পসিবল হতে পারে। তুমি নেগেটিভ করেছো তিরিশটা, তোমার নর্মালাইজেশন নাম্বার বাড়ছে তিরিশটা, এটা এরকম অনেকে আমি দেখলাম <clears throat> দেখেছি আমি, অনেকে আমার কমেন্টও করেছে, তো আমি সেই সোর্সে কথাটা বলছি। যাই হোক, আমি কাউকে <clears throat> মানে এটা বলবো না যে এটা ছেড়ে দাও, ওটা সাপোর্ট করো, বা এটা দেখো না ওটা দেখো, বাট একটা অনুমান তোমরা দেখো, তোমরা অনেকে অপেক্ষায় আছো বন্ধুরা যে নর্মালাইজেশন নাম্বার আমার তিরিশ বাড়বে, আমার নাম্বার আছে সত্তর, একশো হয়ে যাবে, তাহলে আমার বর্ডার ডিস্ট্রিক্টে হয়ে যাবে, আমার বর্ডার ডিস্ট্রিক্টে আমি যে কোনো ক্যাটাগরি ইউআর হোক এসসি হোক হয়ে যাবে, কিংবা জেনারেল ডিস্ট্রিক্টে আমার জেনারেল ক্যাটাগরিতে আমার জেনারেল ডিস্ট্রিক্টে আমার দেখা গেলো আমি ওবিসি আছি একশোতে হয়ে যাবে। এতটা কিন্তু আশা রেখো না বন্ধুরা। নর্মালাইজেশন স্কোরটা কিন্তু খুব খারাপ জিনিস, আবার খুব ভালো জিনিস। যারা এর অবগত রয়েছে তারা কিন্তু জানে বিষয়টা কী, তোমাকে তুলে ঠিক আছে তো নিচ থেকে উপরে আনতে পারে, আবার তোমাকে উপর থেকে নিচে পাঠাতে পারে, এটা কিন্তু নর্মালাইজেশনের কিন্তু পাওয়ার। তো যাই হোক, বেশি কথা নয়, আজকের ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।